নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ফুলটা ফুটেছে তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, ওই জন্য এই ক্লিপটা জুড়ে দিয়েছিলাম আমি। তো আমার আজকের রেসিপি হচ্ছে watermelon peel curry, তরমুজের খোসার তরকারি। তো তরমুজের যে বাইরের সবুজ শক্ত অংশটা থাকে ওইটা বাদ দিলে সেই সাদা অংশটা সেটাও আমরা ফেলে দিই, শুধু লাল অংশটা খাই। তো ওই সাদা অংশটারই না ফেলে যদি আমরা তরকারি বানিয়ে নিই, এর আগের দিন আমি হালুয়া দেখিয়েছিলাম, তো আজকে আমি দেখাবো কী করে তরকারি করা যায়। তো ওই লাল অংশটা থেকে কয়েক টুকরো নিয়ে আমি একটু জুস বানিয়ে নিয়েছি, কিচ্ছু দিইনি, শুধু ওইটাই পেস্ট করে নিয়ে জুস বানিয়ে রেখে দিচ্ছি। এটা আমি 1 কাপ লাগবে রান্নায়, তো সেই জন্য এটা আগে একটু জুস বানিয়ে নিলাম, বাকিটা এমনি খাওয়া হয়েছে। আর 1 কাপ রেখে দিলাম রান্নাটা ব্যবহার করব বলে। আর ওইদিকে ওই যে খোসাগুলো দেখুন, লাল অংশ একটু একটু থাকলে অসুবিধা নেই, আবার একদম না থাকলেও কোনো ব্যাপার না। তো সেটা আমি এইভাবে সবুজ অংশটা একটু এমনভাবে কেটে নেব যাতে একটু না থাকে সবুজ অংশ, কারণ সবুজ অংশটা হচ্ছে একদম শক্ত। তারপরে ওই সাদা অংশটা আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, এটারই তরকারি বানাবো। আর আমার লাগবে দুটো পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, এক টুকরো আদা কুচি করে রেখেছি, 3-4 কোয়া রসুন কুচি লাগবে, এগুলো লাগবে, আরও কিছু জিনিস লাগবে। তো প্রথমে আমি একটা ননস্টিক কড়াইতে আমি 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এটা সাদা তেলেও করতে পারবেন। এই সর্ষের তেল নিয়ে আমি সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটু 1 চামচ মতো হিং দিয়ে দিলাম। হিংটা অবশ্যই দেবেন, গন্ধটা খুব ভালো লাগবে তাহলে। আর হিঙের সঙ্গে এই 3টে শুকনো লঙ্কা দিয়েছি, হিঙের সঙ্গে এই শুকনো লঙ্কা ভাজার গন্ধটা খুব ভালো লাগবে একসাথে। তো দিয়ে তারপরে আরও কিছু আমি ফোড়ন দেব, যেমন প্রায় 1 চামচ দেব আমি, যেটা আমরা কালো সর্ষে আর কি বলি, এই কালো সর্ষেটা দিয়েছি। 1 চামচ দিয়েছি মৌরি, 1 চামচ দিলাম সাদা জিরে, আর হাফ চামচ মতো দিচ্ছি কালো জিরে।
এগুলো আমি ফোড়নে ব্যবহার করলাম। আর এগুলো একটু ভাজা হয়ে গেলে, হালকা ভাজা হবে, হ্যাঁ বেশি ভাজা হলে আবার তিতো হয়ে যাবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি প্রথমে আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে রসুন কুচিগুলো দিয়ে দেবো এর মধ্যে, এবং দুটোই হালকা করে ভাজবো, একদম লাল করে ভাজবো না, মানে কাঁচা গন্ধটা শুধু চলে যাবে এরকমভাবে ভাজবো। রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি টুকরো করে রাখা, কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে এটাও আমি খুব একদম কড়া করে ভাজবো না, হালকা বাদামি হয়ে এলেই এটা ভাজাটা হয়ে যাবে। তো এর মধ্যে আমি 1 চামচ মতো নুন দিয়ে দেবো, তাহলে এটা তাড়াতাড়ি আর কি এটা ভাজাটা হবে। 1 চামচ আমি নুন দিয়ে দিচ্ছি। আর পরে যখন নুন দেবো সেটা আমাকে বুঝে দিতে হবে, কারণ এই নুনটা তো পুরো তরকারিতেই যাবে, কাজেই অনেকটা নুনই দিয়ে দিলাম, 1 চামচ দিয়ে দিলাম, কাজে পরে খুব সামান্য দিলেই হয়ে যাবে। পেঁয়াজটা কয়েক মিনিট ভেজে নিচ্ছি, খুব লাল করব না, মোটামুটি ভাজা হলেই চলবে। তো ভাজা হয়ে গেলে এরপরে আমি দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা 2 চামচ মতো দেব, আর হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে ভালো করে এটা কষিয়ে নিয়ে একটু, তারপরে এর মধ্যে আমি কয়েক টুকরো আলু দিয়েছি। আলুটা কিন্তু অপশনাল, দিতেও পারেন না দিতেও পারেন। আমি কয়েক টুকরো আলু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। আলুটা আমি আগেও ভেজে রাখতে পারতাম, কিন্তু এখানেই একটু ভাজা হয়ে যাবে। একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি যে তরমুজের খোসার যে টুকরো করে রেখেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এই সময় ইচ্ছে করলে আপনি সামান্য একটু চিনি দিয়ে দিতে পারেন, ছোটো চামচের হাফ চামচ চিনি দিয়ে দিতে পারেন, না দিলেও চলবে, কারণ তরমুজের রস দেওয়া হবে এর মধ্যে, তরমুজের রসটাও মিষ্টি, তরমুজটা খুব মিষ্টি ছিল। দিয়ে দিচ্ছি চাট মশলা। এই চাট মশলার জায়গায় আমচুরও দিতে পারেন, তাহলে একটা টক ঝাল মিষ্টি একটা স্বাদ হবে, ভালো লাগবে। দিয়ে আবারও ভালো মতো কষিয়ে নিচ্ছি। সব ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি একটু সামান্য নুন দিয়ে দিলাম। আর তারপর এর মধ্যে আমি ওই যে তরমুজের রসটা করে রেখেছি ওটা দিয়ে দেবো। এক কাপ তরমুজের রস আমি দিয়ে দিচ্ছি। রসটা ঘনই আছে, এর মধ্যে আর সামান্য জল আমি দিয়ে দেবো। আর যদি আপনার মনে হয় যে রসটা দিয়ে আর জল দিতে হবে না, ওতেই সেদ্ধ হয়ে যাবে, তাহলে জল না দিলেও হবে। আমি সামান্য জল দিয়েছিলাম। আর এটার থেকেও আর একটু, ওই টুকরোগুলোর থেকেও আর একটু ঢাকা দিয়ে রান্না করব, তখন আর একটু জল বেরিয়ে যাবে। এরপর এটা ঢেকে অল্প আছে, একদম লো আছে, 14-15 মিনিট রান্না করে নিতে হবে, কারণ ওটা সেদ্ধ হতে হবে, তো সেই জন্য আলুটা আর এটা সেদ্ধ হতে হবে। এই সময় লো টু মিডিয়াম আঁচ রাখতে পারেন, লো আঁচেই সেদ্ধটা আগে করবেন, তারপরে আঁচটা সামান্য বাড়াতে পারেন। আর এটা ঝোলটা কীরকম রাখবো সেটা আমাদেরই ব্যাপার। এর মধ্যে এক চামচ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে তরকারিটা। 15 মিনিট পরে ফিরে এসেছি। কসুরি মেথি আমি দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ। কসুরি মেথি না থাকলে লাস্টে ধনে পাতাও দিতে পারেন। অনেকে কসুরি মেথি ধনে পাতা দুটোই দেন, তা আমি শুধু কসুরি মেথি দিয়েছি। দিয়ে এটা ভালো মতো নেড়ে দিচ্ছি।
দিয়ে এবারে ঝোল, আমি একটু ঝোল রেখেছি, কিন্তু ইচ্ছে করলে আপনি পুরো শুকনোও করতে পারেন সবজিটা। হ্যাঁ, একটু ঝোলও রাখতে পারেন, সেটা আপনার ব্যাপার। আবার পুরো শুকিয়েও ফেলতে পারেন, লাউয়ের ঘন্ট যেরকম হয়। এটা রুটি পরোটা সাথে বেশি ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে, রুটি পরোটার সাথে আমার মনে হয় বেশি ভালো লাগবে। তো হয়ে গেল আমাদের আজকের সবজি, বিশেষ সবজি। আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।